মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে প্রতারণা করার অভিযোগে দুইজন যুবককে গ্রেপ্তার করল পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে সাইবার সেল ও দিনহাটা থানার পুলিশ একটি টিম গঠন করে দিনহাটা ১ ব্লকের গোসানিমারি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দাঁড়িয়া গ্রামে একটি বাড়িতে তাদের সাইবার জালিয়াতির কল সেন্টারে গিয়ে অভিযান চালায়। সেখান থেকে দুজনকে আটক করা হয়। শুক্রবার তাদের আদালতে তোলা হলে আদালতে ধৃতদের 7 দিনের পুলিশ রিমান্ডে নির্দেশ দেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ওই দুই যুবকের নাম রাজেশ রায় 23 বছর বয়স, সুজন মণ্ডল 24 বছর বয়স। দুজনেরই বাড়ি গোসানিমারি এলাকায়। জানা গেছে, দীর্ঘ 3 মাস ধরে গোসানিমারি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দাঁড়িয়া গ্রামে একটি বাড়ি দ্বিতল ভাড়া নিয়ে কল সেন্টার খুলেছে তারা। অ্যাফিলিয়েটেড মার্কেটিং কোর্স এর নাম করে সাধারণ ছেলেমেয়েদের মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে তাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে প্রতারণা করে চলেছে তারা। সেই কারণে একজনের অভিযোগ পেয়ে সেই বাড়িতেই অভিযান চালায় পুলিশ। তারপর সেখান থেকে ওই দুই যুবককে গ্রেপ্তার করা হয়। কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য এই দিন তার কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে জানান, বৃহস্পতিবার রাতে দিনহাটা থানার অন্তর্গত গোসানিমারির একটি বাড়িতে অভিযান চালিয়ে সাইবার ক্রাইম প্রতারণা করার একটি চক্র চলছিল আবিষ্কার করেন। সেখান থেকে দুইজনকে গ্রেপ্তার করা হয়। তাদের কাছ থেকে উদ্ধার হয় 5টি ল্যাপটপ, 2টি মোবাইল, বিভিন্ন রকমের সিম কার্ড, কয়েকটি ব্যাংকের পাসবই, জিও ফাইবার সেট সহ জিনিসপত্র। তিনি আরও জানান, ধৃতরা ওই বাড়িতে বসে একটি ভুয়ো ওয়েবসাইট তৈরি করে ইউটিউবে কিভাবে ইনকাম করা যায় সেই কোর্সে তারা শেখানোর কথা বলেন এবং সাধারণ ছেলে মেয়েদের কাছ থেকে টাকা চান। কিন্তু তারা ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতেন। সেখান থেকে তা দেখে অনেকে তাদের ওয়েবসাইটে যান এবং সেখানে গেলেই ওয়েবসাইট থেকে সোজাসুজি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে বলা হয়। পরে সেখান থেকে যোগাযোগ করে তারা প্রতারকের কাছে যান। পরে বিভিন্ন কোর্সের জন্য সাধারণ ছেলেমেয়েদের কাছ থেকে টাকা হাতানো হয়। এভাবেই তারা প্রতারণার ফাঁদ পেতে মানুষকে প্রতারণা করে চলেছিল। তাই সাইবার ক্রাইমের একজনের অভিযোগের ভিত্তিতে গোসানিমারির একটি বাড়িতে অভিযান চালিয়ে সেখান থেকে দুইজনকে গ্রেপ্তার করা হয়। সারা দেশে এভাবে তারা প্রতারণার চক্র জাল বিছিয়ে রেখেছে এবং ধৃতদের আদালতে তোলা হলে পুলিশি আবেদনের ভিত্তিতে বিচারক তাদের 7 দিনের পুলিশ রিমান্ডের নির্দেশ দেন।
দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
গতরাতে আমরা দিনহাটা থানার গোসানিমারি অঞ্চলে একটি বাড়িতে রেড করি এবং সেখানে দেখা যায় যে একটি সাইবার ক্রাইমের একটা ব্যবস্থা চলছে। তো সেখানে গিয়ে আমরা দুজনকে গ্রেপ্তার করি এবং তাদের কাছ থেকে এই বিপুল পরিমাণ এই ল্যাপটপ বা অন্যান্য জিনিসপত্র উদ্ধার করা হয়। যেটা জানা যায় যে তারা একটি ভুয়ো ওয়েবসাইটের মতো চালাচ্ছিল, যাতে মানুষকে শিক্ষাদান, বিভিন্ন ধরনের ইউটিউব ম্যানেজমেন্ট ইত্যাদি শেখাবার একটা বন্দোবস্ত করেছিল।
কিন্তু আদতে সেগুলো কিছুই না করে তারা তাদের থেকে টাকা নিচ্ছিল এবং বিভিন্ন মানুষকে তারা এই ফ্রড করেছে। তার মধ্যে আমরা যেটা সাইবার ক্রাইম পোর্টালে পাচ্ছি যে এটা দেশের বিভিন্ন জায়গাতেই তারা এই ক্রাইমটা করেছে এবং বিভিন্ন জায়গায় মানুষকে এভাবে ঠকাচ্ছিল। এই ইউটিউব একটা ভিডিও করে তাদেরকে ছেড়ে তাদেরকে ট্রেনিং দেবে ইত্যাদি বলে ঠকাচ্ছিল। যেরকমভাবে আমরা বিভিন্ন জায়গায় কমপ্লেন্টে পাচ্ছি যে he suppose to teach me something but now he is not responding and he is a fraud person, I lost my এত টাকা। এইভাবে সাইবার অপরাধের একটা আমরা একটা উদ্ধার করতে পেরেছি যে এরকম একটা ব্যবস্থা এখানে চলছিল।
Adi new time optical, Gopalnagar পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
তো দুজনকে আমরা গ্রেপ্তার করেছি, এর সাথে আরও কয়েকজন জড়িত আছে, তাদেরকেও অচিরেই আমরা গ্রেপ্তার করব।
স্যার, এরা কি করে এই চক্রটা চালাচ্ছিল, মানে এদের ফাঁদটা কি করে তৈরি করছিল, যদি একটু বিস্তারিত বলেন।
এটাই বললাম, এখন তদন্তের সাথে এর চেয়ে বেশি বিস্তারিত বলা যাবে না। যেটা বললাম আগে যে তারা একটি ইউটিউব চ্যানেল করেছিল এবং একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ করেছিল, যার মাধ্যমে তারা কিছু টেকনিক্যালিটি শেখাবে বলে, ইউটিউবের মাধ্যমে কীভাবে পয়সা রোজগার করা যায় ইত্যাদি শেখাবে বলে, তারা ট্রেনিং দেবে বলে একটা সাইট চালাচ্ছিল। কিন্তু আদতে কোনো ট্রেনিং তারা দিচ্ছিল না, তারা বিভিন্ন লোকের থেকে টাকা পয়সা তুলছিল। এবং একটা টাকা তোলার যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টকেও আমরা পেয়েছি, সেই অ্যাকাউন্টও সিজ করা হবে। সেখান থেকে বিভিন্ন মানুষের থেকে পাওয়া টাকা ওখান থেকে তোলা হয়েছে।
কত টাকা এরকম তুলেছে বা কিছু অ্যামাউন্ট কিছু জানা গিয়েছে?
অ্যামাউন্ট এখনই বলা যাচ্ছে না, কিন্তু একজন ব্যক্তির থেকে আমরা যেটা কমপ্লেন পেয়েছি তার থেকে প্রায় 1,75,000 টাকার মতো তারা তুলেছে। তো এইরকমভাবে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় যদি করে থাকে তো টাকার পরিমাণটা নিশ্চয়ই একটা বড় অ্যামাউন্ট হবে।
কোন কোন থানায় অভিযোগ,
স্যার, এরা কি ঘুরে ঘুরে করে নাকি একই জায়গায় বারবার একই জায়গায় বসে করছিল?
একই জায়গায় বসে ওরা মাস তিনেক ধরে এই কারবারটা চালাচ্ছিল। একটা বাড়ির ওপরে দোতলায় তারা ঘর করে সেই ঘরে এসির ব্যবস্থা করে এরকম ল্যাপটপ ইত্যাদি নিয়ে এই ব্যবস্থা চালাচ্ছিল।
কতগুলো মামলা দায়ের হয়েছে এদের নামে, কোন কোন থানায়?
একটাই মামলা হয়েছে, আমরা সাইবার থানাতে আমরা মামলা করে তাদেরকে এইটা তদন্ত করছি এবং তাদেরকে আমরা রিমান্ডে নিয়েছি, আরও তাদের জিজ্ঞাসাবাদ করা হবে।
এদের এই ব্যবসা কি ভিন রাজ্যেও ছড়িয়ে গিয়েছে?
যেটা বললাম যে সারা দেশেই বিভিন্ন মানুষকেই এটা তছরূপ করেছে এবং সেই টাকার অ্যামাউন্টটাও নিশ্চয়ই একটা বড়সড় অ্যামাউন্ট হবে বলে আমরা ধারণা করছি।
টার্গেট
নিউ নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, Godhuli Bazar main road, Dinhata. Mobile number 8101740710।
কি করে করতো নিজের ইসেকে, যাকে যার কাছ থেকে টাকা নেবে বা যাকে প্রশিক্ষণে প্রলোভন দেখাবে সেটা?
এটা ইউটিউবে একটা চ্যানেল করেছিল তারা, তাতে মানুষরা যারা ওইখানে সার্চ করছে তারা ওইখানে যাচ্ছে, তো সেখান থেকে তাদেরকে এবার বলা হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন বা এইভাবে করা হচ্ছে।
কি ধরনের প্রশিক্ষণ দেবে বলছিল?
ওই প্রশিক্ষণ কীভাবে পয়সা রোজগার করা যায়, ইউটিউবে কীভাবে রোজগার করা যায় ইত্যাদি।
কোনো কল সেন্টারও চালাচ্ছিল, মানে ফোন করেও কি তারা মোটিভেট করতো বা ইসে করতো এই টাকা পয়সা দেওয়ার লেনদেনের জন্য?
এগুলো এখন সবই তদন্ত সাপেক্ষ, এর বেশি আর বলা যাবে না।
কি কি
মোটামুটি কতদিন ধরে করছিল এরা?
3 মাস বললাম তো।
স্যার, কি কি পাওয়া গেছে ওদের কাছ থেকে যদি একটু বলতেন।
বাজেয়াপ্ত কি কি হয়েছে?
এই 5টা ল্যাপটপ পাওয়া গেছে, বিভিন্ন সিম কার্ড পাওয়া গেছে, বিভিন্ন অ্যাকাউন্ট ডিটেলস পাওয়া গেছে, একটা পুরো জিও ফাইবারের সেট পাওয়া গেছে, এইগুলো সব রয়েছে তাদের কাছে।
স্যার, যারা যুক্ত রয়েছে তাদের ব্যাকগ্রাউন্ড কিছু যদি বলতে পারেন, মানে তারা কি কোথা থেকে এসেছে, কি বিলং করে?
এরা সবাই ওই অঞ্চলেরই বাসিন্দা, এটুকু বলতে পারি।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
স্যার, নামটা একটু জানেন ওদের?
যারা ধরা পড়েছে তাদের একজনের নাম রাজেশ রায়, আর একজনের নাম হচ্ছে সুজন মণ্ডল।
কীরকম বয়স স্যার ওদের?
বয়স 23-24।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number 9635669499।
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352। দিনহাটার কলেজ পাড়া 1 নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর 7029474459।